আজকে আমরা ক্লাস 7-এর 2nd unit test যে পরীক্ষা হবে সেই পরীক্ষায় কী কী প্রশ্ন আসবে সেই প্রশ্নের আমি suggestion দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। তোমাদেরকে পড়তে হবে যে প্রথমে দেখো যে কার দৌড় কত দূর, এখান থেকে তোমাদেরকে কী কী পড়তে হবে তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো সবার প্রথমে দেখো শর্ট যেগুলো আছে এই শর্টগুলো কিন্তু তোমরা সবগুলোই পড়বে। এরপরে শূন্যস্থান পূরণ, এটাও কিন্তু সবগুলো পড়বে, এখানে কিন্তু কোনোটাই ছাড়া যাবে না। এরপরে বড় প্রশ্নগুলো দেখো সবগুলো পড়ার দরকার নেই, কোনটা কোনটা খুব ইম্পর্টেন্ট যেগুলো তোমাদের আসবে পরীক্ষায় সেগুলো শুধু আমি তোমাদের বলে দিচ্ছি। যেমন দেখো 3-এর 3.1 মানে 3.1-এ দেখো অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায় এমন দুটি প্রাণীর নাম লেখো, এই প্রশ্নটা ইম্পর্টেন্ট। তারপরে শামুক চলে যাওয়ার সময় রেখে যায় জলীয় চিহ্ন, সেটি আসলে কি, এটা ইম্পর্টেন্ট। আমাদের নিজেদের শরীরের মধ্যে একরকম ভবঘুরে সেল আছে, সেলটিকে ভবঘুরে বলা হয়েছে কেন, এই তিনটা প্রশ্ন পড়বে উপর থেকে। এরপরে আর পড়া দরকার নেই, এখানে একদম সবার শেষে চলে আসো 3.8-এ প্যারামোসিয়াম কীভাবে চলাফেরা করে। এরপরে 3.9-এ দেখো প্যারামোসিয়াম ছাড়া দুটি এককোষী জীবের নাম লেখো, এটুকু পড়বে। এরপরে কোনো কোনো স্কুলে টিকাও আসছে, তো সাধারণত টিকা এবার আসার কথা নয়, তবুও আমি বলে দিচ্ছি তোমরা যদি পরীক্ষায় পড়তে চাও তাহলে তোমরা পড়বে হিউম্যান সাংটা পড়বে, শ্রীকান্ত দীপঙ্কর পড়বে আর ভাস্কো ডা গামাটা পড়বে, বাকিগুলো দরকার নেই। যতদূর সম্ভব তোমাদের আমি যতটুকু মনে করি টিকা এবার আসবে না। প্রথম যে প্রশ্নটা, প্রাণীমাত্রকে খাবার সংগ্রহ করতে হয়, এই প্রশ্নটা পড়বে, এখান থেকে আর দরকার নেই পড়ার। এরপরে নোট বই, এরপরে তুমি আর নোট বই থেকে কী কী পড়বে, এখানে দেখো শর্ট প্রশ্ন আছে, প্রথমে 1 নাম্বার পড়বে, প্রথমে 1 নাম্বার পড়বে, তারপর 2 নাম্বার প্রশ্নটা পড়বে। এরপরে দেখো এখানে 3 নাম্বার প্রশ্ন আছে, দেখো এই প্রশ্নটা পড়বে শূন্যস্থানটা। এরপরে বিশেষ্য বিশেষণটা পড়বে। এরপরে আর এখান থেকে পড়ার দরকার নেই। এখান থেকে যদি পড়তে চাও তাহলে 1 নম্বর প্রশ্ন পড়বে, 6.1 নম্বরের এই প্রশ্নটা পড়বে, মানে বক্তা কোন কোন কথাগুলো নোট বইয়ে লিখে রাখে। এই যে জুয়ান শব্দটি দুটি অর্থে ব্যবহার করা হয়েছে, এটাই শুধুমাত্র পড়বে, আলাদা বাক্য একটা লিখতে বলেছে। আর এখান থেকে পড়বে উদ্দেশ্য আর বিধেয়টা পড়বে, আর দরকার নেই। এরপরে দেখো মেঘচোর থেকে কি কি পড়বে। মেঘচোর থেকে প্রথমে দেখো সাহারা মরুভূমি টিকা, এটা পড়বে, এস্কিমো পড়বে, এগুলো পড়বে, আর মাউন্ট চেম্বারলিন। সবচেয়ে ইম্পর্টেন্ট বেশি হচ্ছে এস্কিমো আর এগুলো, এই 1 নম্বরে থাকতে পারে, তাছাড়া খুব একটা ইম্পর্টেন্ট নেই। এরপরে দেখো ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে তোমাদের সন্ধি বিচ্ছেদ, এই সন্ধি বিচ্ছেদ কিন্তু ছাড়া যাবে না। এরপরে চলে আসো এখানটায়, এরপরে পড়বে এখানকার যতগুলো আছে সবগুলোই পড়বে, প্রত্যেকটা ইম্পর্টেন্ট।
এরপরে দেখো এই যে এখানে যে প্রশ্নগুলো আছে এগুলো কিন্তু এখানে আমি লিখে দিয়েছি, সবগুলো পড়তে হবে 2nd unit টেস্টের জন্য। এরপরে তোমরা যদি এখানে যদি মনে করো যে ছোট করবে, ছোট করতে গেলে তোমাদেরকে কিন্তু খুব সমস্যায় পড়তে হবে, কারণ যে কোনো জিনিসই চলে আসতে পারে, যে কোনো প্রশ্ন চলে আসবে। তো তবুও আমি বলে দিচ্ছি কোনটা কোনটা পড়বে, এটা পড়বে, এটা পড়বে, এগুলো ছাড়া যাবে না। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় কোথায় রয়েছে, দিগ্বিজয়কে, এরপরে চলে যাবে তুষার যুগ, এই তুষার যুগ কাকে বলে, তারপরে সাইবেরিয়া কোথায়, অ্যালয় কি, অসীমার প্রকৃত পরিচয়, মানে এই কটা তোমাদেরকে পড়তেই হবে। এই কটা না পড়লে কিন্তু তোমরা কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না, এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে। এরপরে বড় প্রশ্ন দেখো, বড় প্রশ্ন তোমাদেরকে মাত্র 3টা দিয়েছি। এই একটা প্রশ্ন, এই গল্পে কাকে মেঘচোর বলা হয়েছে, মেঘচোরের কৌশলটি, আর পুরন্দর চৌধুরীর চরিত্র, আর অসীমার চরিত্রটা পড়তে হবে তোমাদের। এই 3টা প্রশ্ন তোমাদেরকে এখান থেকে পড়তে হবে বাস। এরপরে তোমাদেরকে পড়তে হবে দুটি গানের জন্মকথা থেকে শর্ট প্রশ্ন পড়বে। এই যে শুধু শর্ট প্রশ্নগুলো, এই যে এই চারটা, প্রথম যে চারটা আছে এই চারটা খালি শর্ট পড়বে, আর কিছু পড়তে হবে না। এরপরে তোমরা পড়বে কাজী নজরুল, কাজী নজরুলের গান, এই কাজী নজরুলের গান থেকেও তোমাদের শর্ট পড়তে হবে। এই ছিল তখনকার কোনো স্বদেশী মিটিংয়ের রীতি, এই প্রশ্নটাই শুধু পড়বে। এরপরে স্মৃতিচিহ্ন, স্মৃতিচিহ্ন থেকে কী কী পড়বে, যে শর্টগুলো আছে শর্টগুলো সবগুলো পড়বে। শর্টগুলো পড়ার পরে দেখো এখানে বিপরীত শব্দ আছে, এটা খুব ভালো করে পড়বে। এরপর দেখো এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন আসবে, ভীষণ ইম্পর্টেন্ট, আমি কিন্তু উপরে লিখে দিচ্ছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো 6-এর সবগুলো পড়বে, 8-এরগুলো পড়বে, তারপর 9-এর যেগুলো যেগুলো প্রশ্ন আছে দেখো প্রত্যেকটা প্রশ্ন আমি দিয়েছি। 9-এর একটা প্রশ্ন কিন্তু ছাড়া যাবে না, 9 থেকে কিন্তু প্রশ্ন আসবে। এরপরে দেখো 10-এর, দেখো 10-এর কী কী পড়বে, উপর থেকে 3টা প্রশ্ন পড়বে, মানে 10.1, 10.2, 10.3 আর 10.5, 10.6, 10.7, বাস আর কিচ্ছু পড়ার দরকার নেই। এরপরে চিরদিনের, এখান থেকে পড়বে 3-এর এই প্রশ্ন, যে প্রশ্নটা দেখতে পাচ্ছ এই প্রশ্নটা পড়বে, 5-এর এই প্রশ্নটা পড়বে। দেখো আগে বলেছি সন্ধি বিচ্ছেদটা সবগুলো পড়তে হবে। এরপরে এখানে দেখো শর্ট দেখতে পাচ্ছ, এখানে দেখো আসবে লিখেছি 100% 2nd unit test, এখান থেকে সব প্রশ্নগুলো পড়বে। দেখো আমি সবগুলো দাগিয়ে দিয়েছি, তোমরা দাগিয়ে নাও। এরপরে চলে যাও এখানটায়, এখানে বড় প্রশ্ন দেখো দুটো মাত্র দিয়েছি, এটা এটা, তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে প্রথমটা। এরপরে দেখো ব্যাখ্যামূলক পরীক্ষা আসছে এবার, একদম 100% শিওর। এখান থেকে তোমরা এই যে দেখো এখানে যে কটা দিয়েছি 5টা, সবগুলো পড়বে, বাস। এটাই হলো তোমাদের আজকে suggestion.